আসসালামু আলাইকুম। কেমন আছি সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও দুই ইচ্ছার মিলনে ভালো আছি। আজ দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, নতুন বছর, তাই না? সবাইকে শুভ নববর্ষ। প্রতিটি দিন যেন আনন্দের, সুস্থ, সুন্দর এবং নিরাপদে কাটে। উভয় জীবনে সফল হওয়ার মতো যে জ্ঞান অর্জন করা দরকার, যে সততা, দক্ষতা অর্জন করা দরকার, সৎভাবে জীবনযাপন করা দরকার, আমাদের সকলেই যেন সেটা করতে পারি সেই কামনা করছি। সম্মানিত অভিভাবক মণ্ডলী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ দুই হাজার পঁচিশ সালের আপডেট নলেজ একাডেমি ইউকা স্কুলের ওরিয়েন্টেশন ক্লাস এবং বেসিক ডেভেলপমেন্ট ক্লাস। আমরা জানুয়ারি ও ফেব্রুয়ারি এই দুই মাস ওরিয়েন্টেশন ও বেসিক ডেভেলপমেন্ট ক্লাস ঘোষণা করেছি। আপনাদের সহযোগিতায় দীর্ঘ দুই বছর, মানে দুই হাজার তেইশ সাল এবং দুই হাজার চব্বিশ সাল আমরা কাটিয়েছি। আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে, পরামর্শদাতা হয়ে সার্বক্ষণিক আমাদের সাথে সহযোগিতা করেছেন, সেজন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শীতের এই মিষ্টি সকালে আরামের ঘুমকে দূরে ঠেলে দিয়ে আমাদের ছোট্ট ছোট্ট সোনা বন্ধুদেরকে নিয়ে আপনারাও এসে উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এভাবে যদি আপনারা সব সার্বক্ষণিক আমাদের পাশে থাকেন, তাহলে ইউকার যে লক্ষ্য উদ্দেশ্য, ইনশাআল্লাহ আমরা সেই লক্ষ্য উদ্দেশ্যে খুব দ্রুতই পৌঁছাতে পারব। প্রিয় অভিভাবক মণ্ডলী, আপনারা ইতোমধ্যে দেখতে পেয়েছেন গত দু বছরে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে গতানুগতিক গতানুগতিক যে ধারার পড়াশোনা আমরা সেভাবে করাই না। আমরা এই যে অ্যাট এ গ্লান্স দুই হাজার চব্বিশ সালের দিন কিভাবে কাটিয়েছি তার একটা সামান্য চিত্র আপনারা এখানে দেখতে পেয়েছেন, একটা ডকুমেন্টারিতে দেখতে পেয়েছেন। কিন্তু গত ফলাফল ঘোষণায় আপনারা যারা ছিলেন, এর আগে আমাদের যতগুলো প্রোগ্রাম ছিল প্রত্যেকটি প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত ছিলেন, আপনারা একটু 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 করে দেখতে পেয়েছেন যে আমরা কিভাবে আমাদের সন্তানদেরকে ধীরে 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 বিকশিত করার চেষ্টা করছি, কিভাবে তাদেরকে দক্ষ যোগ্য করে গড়ে তোলার চেষ্টা করছি। আমরা শুধুমাত্র পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নেই। আমরা যে ফলাফল ঘোষণা করি সেখানেও শুধুমাত্র তার রিটেন একটা পরীক্ষা নিলাম, সেখান থেকে রেজাল্ট দিয়ে দিলাম, ভালো রেজাল্ট করে ফেললো, এরকম কিছু করছি না। আমরা তার একজন জীবনকে পরিপূর্ণ প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যে ধরনের জ্ঞান তাকে দেওয়া দরকার, আমরা সেটাই দেওয়ার চেষ্টা করছি। আমরা কোরআন সুন্নার আলোকেই তাদের জীবনকে গড়ে তোলার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি যত ধরনের সত্য জ্ঞান রয়েছে, বিজ্ঞান, ইতিহাস, যা আছে এভরিথিং, যা তার জীবনে কাজে লাগে, প্রতিটি পদে পদে তার কাজে লাগে, তার জীবনকে পরিচালনায় কাজে লাগে, নিজেকে প্রেজেন্ট করতে কাজে লাগে, সবচেয়ে বড় কথা প্রকৃত মানুষ হতে কাজে লাগে। একজন মানুষ বড় বড় ডিগ্রিধারী হলো, কিন্তু সে কার সাথে কিভাবে কথা বলতে হয়, কার সাথে কী ধরনের আচরণ করতে হয় সেটা সে জানে না, তাহলে তার এই ডিগ্রির কোনো মূল্য নেই।
কোনো মূল্য নেই কয়েকটা কাগজ ছাড়া, কয়েকটা কাগজ ছাড়া। আর যে পড়াশোনা করে আমরা A plus, golden A plus, মানে এই যে রেজাল্টগুলো করি, এটা শুধুমাত্র কয়েকটা চাকরির ক্ষেত্রে আমার মানে আবেদন করার যোগ্যতা, আর কিছুই না। কয়েকটা চাকরির ক্ষেত্রে আমার আবেদন করার একটা যোগ্যতা মাত্র। যেই প্রতিষ্ঠানে আমি চাকরি করছি, যেই জায়গায় আমি চাকরি করছি, সেখানে যদি আমি নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে না পারি, আমি যদি সবার সাথে সুন্দরভাবে আচার আচরণ দিয়ে মিলেমিশে থাকতে না পারি, তাহলে সে কোথাও কিছু করতে পারবে না। সে ইহজীবনেও বিফল হবে, পরজীবনেও বিফল হবে। আমরা সেই ধরনের মানুষ গড়ে তুলতে চাই না। আমরা চাই আমাদের সন্তানেরা উভয় জীবনে সফল হবে। সেজন্য কোরআন সুন্নাহর আলোকে, সত্য জ্ঞানের আলোকে যে ধরনের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা যায়, সেইটাই আমরা চেষ্টা করে যাচ্ছি। এই চেষ্টা অব্যাহত থাকবে। আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, আপনাদের কাছেও আমরা সেই ধরনের সহযোগিতা কামনা করছি। এই সহযোগিতা যদি অব্যাহত থাকে, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের সন্তানেরা একসময় এই বাংলাদেশকে বিশ্বের বুকে রিপ্রেজেন্ট করবে। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।